কি করছো তুমি? কি করলে?
আবার
না না না, তুমি আগে কি করছিলে বলো?
আবার
এখানে মশা কামড়েছে তোমার কপালে, দেখো। কি করছো? হ্যাঁ, এটা কি করছো? কি করলে দেখি? হ্যাঁ, দেখাও, দেখাও না, দেখাচ্ছ নি তো। কি করলে, কি করলে বলো?
হাত জলে।
ও হাত ধুলে, আচ্ছা। কেন, হাতে কি হয়েছিল? ও, এখন এটা কি করছো তুমি? হ্যাঁ, তুমি কি করছিলে বলো না, কি করছো এখন বলো?
হাইয়া। আই এখন
মুছছো, ঘর মুছছো নাকি? তুমি পুতুল দিদি? পুতুল দিদি, বাহ বাহ, বেশ সুন্দর মোছা হলো, বাহ খুব সুন্দর মুছেছো গো, বাহ ভালোই পেরেছো। আবার হাতে নোংরা হয়ে গেল?
আমি আবার
ও আবার নোংরা হয়ে গেল, ও আচ্ছা। নোংরা হলে এখানে এসে হাতটা মুছ ধুতে হয় নাকি? হাতটা ধুতে হয়, ও আবার মুছতে হয়। ও পুতুল দিদি কি এরকম করে? ও ও এরকম করে। তুমি পুতুল দিদির থেকে শিখলে? বেশ সুন্দর মুছেছো তো ঘরটা।